এই কাজটি করুন, আপনার মুরগির বাচ্চাগুলো সারা বছর সুস্থ থাকবে। এই মুরগির বাচ্চাগুলো বড় হয়ে সুন্দর একটা প্যারেন্টস তৈরি হবে এবং আপনার ফার্মকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে বের হলে অনেকটা দুর্বল থাকে। প্রথম তিন দিন যদি আপনি মুরগির বাচ্চাগুলোকে সযত্ন রাখতে না পারেন তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলোকে আপনার হারাতে হবে। এই মুরগির বাচ্চাগুলো টিকবে না, ঝিমাবে, পাখা ঝুলে যাবে, দুর্বল হয়ে পড়বে, রোগাক্রান্ত হয়ে মারা যাবে। তাই অবশ্যই প্রথম তিন দিন আপনি মুরগির বাচ্চাগুলোকে প্রচুর পরিমাণে ভিটামিন সি খাওয়াবেন। আজকের এই ভিডিওতে আপনাকে আমি দুইটা ওষুধের কথা বলবো, একটা প্রাকৃতিক ঘরোয়া চিকিৎসা এবং একটি কৃত্রিম, যেটা আপনি বাজার থেকে ক্রয় করে আনবেন। প্রাকৃতিক যে ঘরোয়া চিকিৎসা সেটা আপনাদের আমাদের সকলের ঘরেই থাকে, লেবু। মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হবে মিনিমাম বারো থেকে চোদ্দ ঘন্টা পরে, ডিম থেকে ফুটার বারো থেকে চোদ্দ ঘন্টা পরে শুকিয়ে গেলে, বাচ্চাগুলো যখন শুকিয়ে বের শুকিয়ে যাবে একদম, সেই বাচ্চাগুলোকে বের করে মায়ের সাথে লেবুর পানি দিবেন। এক লিটার পানিতে এক থেকে দেড় চামচ লেবুর পানি দিয়ে আপনি মুরগির বাচ্চাগুলোকে দিবেন। আপনি অবশ্যই খেয়াল রাখবেন আপনার মুরগির বাচ্চাগুলো কয়টা ফুটছে এবং কতটুকু পানি খায়, অতটুকু পানি দিবেন যাতে করে তিন থেকে চার ঘন্টার মধ্যে পানিটা শেষ হয়ে যায়। আপনি যে কোনো ওষুধ খাওয়ান না কেন তিন থেকে চার ঘন্টা সর্বোচ্চ কার্যকারিতা থাকে। অবশেষে সেই ওষুধগুলো আর কোনো কাজেই আসে না। অনেকে আমরা একটা ভুল করে থাকি, সকালবেলা ওষুধ পানি দিয়ে থাকি, সারাদিন সে পানি পান করে মুরগি। ওইটা আমাদের মারাত্মক একটা ভুল, যে কারণে আমাদের মুরগি এবং মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকে না, বেশিরভাগ সময় অসুস্থ থাকে চিকিৎসা করানোর পরেও। তাই তিন থেকে চার ঘন্টা যতটুকু পানি পান করবে সেই পরিমাণে সে ততটুকুই ওষুধ ব্যবহার করবেন মুরগির বাচ্চার ক্ষেত্রে এবং বড় মুরগির ক্ষেত্রে। যদি ভিটামিন সি বেশি পরিমাণে খাওয়াতে পারেন তাহলে মুরগি এবং মুরগির বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যে কোনো ধরনের রোগ হলেও মুরগি এবং মুরগির বাচ্চাগুলো তার বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে তার শরীরকে কাজ করাতে পারবে। অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ভিটামিন সি দিতে পারেন। লেবুটা হতে পারে একটা কার্যকরী উপাদান, যেটা আপনি আপনার ঘরের মধ্যেই পেয়ে যাবেন এবং বাসার আশেপাশে যে কোনো গাছে বা দোকানে অবশ্যই পেয়ে যাবেন। লেবুটা আমাদের সকলের ঘরে থাকে গরমের সিজনে। আমরা যদি অনেকটা গরমের মধ্যে এক গ্লাস লেবুর শরবত খাই তাহলে আমাদের শরীরটা চাঙ্গা হয়ে যায়। ঠিক একই রকম মুরগির বাচ্চাগুলোকেও লেবুর রস বা লেবুর পানি দিতে পারেন। যদি এবার আসি কৃত্রিম ওষুধে, তাহলে আসবেন লাইসোভিট। লাইসোভিটটা মুরগি এবং মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধ। লাইসোভিট যদি আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে খাওয়ান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই ওষুধটা একটা জাদুকরী চিকিৎসা হিসেবে কাজ করে মুরগি এবং মুরগির বাচ্চার ক্ষেত্রে। যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক অথবা ভিটামিন ওষুধের সাথেও আপনি লাইসোভিটটা ব্যবহার করতে পারেন। আপনার মুরগি যদি অসুস্থ হয়ে যায় তাহলে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন, সেই অ্যান্টিবায়োটিকের সাথে লাইসোভিট অ্যাড করবেন, দেখবেন খুব দ্রুত মুরগি এবং মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। কারণ ওষুধের কাজ হলো তাদের রোগের বিরুদ্ধে কাজ করা, আর লাইসোভিটের কাজ হলো সেই রোগের বিরুদ্ধে যাতে করে তার শরীরটাকে ঠিক রাখতে পারে বা প্রতিরোধক হিসেবে কাজ করাতে পারে, সেই দিকটা খেয়াল রাখে। তাই অবশ্যই আপনার বাসায় যদি চার পাঁচটি মুরগি থাকে অথবা কিছু বাচ্চা থাকে, আপনি লাইসোভিট ক্রয় করে আনেন, বাসায় রেখে দেন, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার কাজে আসবে। লাইসোভিটটা আপনি প্রতি মাসে পাঁচ থেকে সাত দিন করে খাওয়াতে পারেন, প্রতি লিটার পানিতে এক গ্রাম করে।
অবশ্যই আপনার পানিটা বিশুদ্ধ দিতে হবে, কারণ পানিতে থাকা যে ব্যাকটেরিয়া এগুলো কিন্তু মুরগির তন্ত্র অনেকটা ক্ষতিকর হিসেবে কাজ করে। মুরগির পায়খানা নরম করে ফেলে, পাতলা পায়খানা করায়, ঘন ঘন মুরগির পায়খানাজনিত সমস্যা হবে, বদহজম হবে। তাই তাজা পানি খাওয়াবেন, তাজা খাবার খাওয়াবেন, তাহলে দেখবেন যে হাঁস মুরগির রোগ বালাই অনেকটা কম আসবে।